দুই ঘন্টা ধরে Khowai প্রচন্ড বৃষ্টি, এই হলো বৃষ্টির হালাত, পুরা ঠাপ হয়ে গেছে, সব সব বন্ধ হয়ে গেছে। প্রায় দুই ঘন্টা হইব, এখন বাজে হইল গিয়া আড়াইটা। আমরা বাইরেছি একটু বাজারে যাইতে লাগে সামনে, তো আমরা তিনজন বাইরেছি। বৃষ্টির কারণে বাইরনে সম্ভব না, আর আমরা গাড়িটাও একটা কাজে গেছে, তো হাইটে হাইটে বেরিয়েছি দুইটা ছাতিলিয়া, কিন্তু বাইরে তো কোনো লাভ নাই, ছাতিলিয়া বাইরে পুরা ভিজা শেষ।
আমরা থেকে মানুষ আরো বেশি বৃষ্টি ভিজা কাজ করতেছে।
তিনজন এখন বৃষ্টি কমছে, ওয়েদারটা এরকম হয়েছে। এটা বিকি আর সুবীর আমার লগে, আমরা তিনজন গেছিলাম। আপনার গনকির রাস্তা, Khowai গনকির রাস্তা পুরা সবুজে ঘেরা, চারিপাশ সবুজ আর সবুজ, বড় বড় গাছপালা। এই এরিয়াত পুরো ভর্তি আছে কোনো গাছপালা, কিন্তু ওই সামনের এরিয়াতে রাস্তা বড় করাত গিয়া সম্পূর্ণ গাছ টাছ সব কাটি দিছে, এখন আবার পুরো একদম খালি করে দিছে আর। তো এই এরিয়াত পুরা গ্লাস, কিন্তু আমরা দিকে এখনো আছে। এখন এইদিকে রাস্তা বড় হইলে তো এইদিকেও মনে হয় খাটটা দিব গাছটা, ওই দিকটাতে আর পুরা সব গাছ কাটটা পুরা রাস্তা বড় করছে। অনেক বড় বড় গাছ আসলো এরকম, ওইদিকেও রাস্তা সম্ভব পুরা সাইডে এরকম গাছ আসলো, পুরা ছায়া থাকতো। বাজার টাজার করে আওয়ার সময় ভাবলাম যে দেখাই আমরা জায়গাটা কোনো কীরকম গাছ থাকলে কিভাবে সুন্দর লাগে আর রাস্তাঘাট কীরকম সবুজ থাকলে কীরকম সুন্দর লাগে, এটা দেখাই ভাবলাম। তো এটার লাগে একটা ছোটো মোটো ভিডিও করলাম। আমরা আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। ধন্যবাদ সবাই রে আমরা এই ছোট্ট ভিডিওটা দেখার লেগে। আর গাছ বা গাছের বিষয় কোয়ার কারণে লেগিয়া আমরা জানি রাস্তাও জরুরি, রাস্তা বড় করাও জরুরি, টাইম সেভের লেগা রাস্তা বড় করাও জরুরি। আর রাস্তা বড় করতে গেলে রাস্তার আগের রাস্তার পাশে যে গাছ আছে এটা তো কাটতেই লাগবো, বাট সলিউশন টুকাইতে লাগবো যে গাছটিও থাকতো রাস্তাটাও থাকতো, এটা সলিউশনটা বাইর করতে লাগবো আর কি। তো এটার একমাত্র রাস্তা আমি আমার মতে এটাই বুঝি যে যদি কিছু আগে রাস্তার এরিয়া বুঝিয়া গাছ লাগানো যায়, কতটুকু এরিয়া রাস্তা যাইব লাগানো যায়, আর দুই তিন বছর টাইম দেওয়া যায়, তারপর কাটলে মানে রাস্তার কাজ শুরু হওয়ার আগেই যদি গাছ লাগানো যায় আর কি, তাহলে এই গাছটিও কাটলে মোটামুটি একটা ব্যালেন্স হয়ে যাব এরকম আর কি। তো ধন্যবাদ। গাছ লাগান, গাছ লাগানো খুব জরুরি যদি ওয়েদারে ফিল করতে চান, ভালোভাবে থাকতে চান, গরম যদি কমতে চায়। Tata, bye bye.